আপনি কি জানেন খিচুড়ি কোন রোগীদের জন্য ওষুধের মতো কাজ করে? শরীরে ডায়াবেটিস রোগ কেন হয়? কোন সবজি খেলে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি দ্রুত কমে যায়? কি খেলে অ্যালার্জি চুলকানি একদিনেই ভালো হয়ে যায়? অতিরিক্ত আলু খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? শরীরের কোন ভিটামিনের অভাব হলে রাতের বেলা সহজে ঘুম আসে না? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে আজকের এই ভিডিওটি একটিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? অপশানগুলি হল আম, কাঁঠাল, পেয়ারা, খেজুর। সঠিক উত্তর খেজুর। কোন সবজি খেলে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি দ্রুত কমে যায়? অপশানগুলি হল করলা, লাউ, গাজর, ঢ্যাঁড়স। সঠিক উত্তর লাউ। পৃথিবীর কোন দেশে মুসলিম জনসংখ্যা সবথেকে বেশি? অপশানগুলি হল পাকিস্তান, ইন্দোনেশিয়া, সৌদি আরব, বাংলাদেশ। সঠিক উত্তর ইন্দোনেশিয়া। আমাদের শরীরের ভিটামিন এর অভাব হলে কোন রোগ হয়? অপশানগুলি হল ডায়াবেটিস, রাতকানা, অ্যানিমিয়া, ক্যান্সার। সঠিক উত্তর রাতকানা। শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতের বেলা সহজে ঘুম আসে না? অপশানগুলি হল vitamin A, vitamin B, vitamin C, vitamin D. সঠিক উত্তর ভিটামিন ডি। কোন ফল খেলে হাই ব্লাড প্রেশার দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশানগুলি হল পেঁপে, লেবু, কাঁঠাল, আম। সঠিক উত্তর লেবু। কোন খাবার খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশানগুলি হল কলা, আপেল, বাদাম, মিষ্টি। সঠিক উত্তর বাদাম। ভাতের সাথে কোন জিনিস খেলে কিডনিতে কখনো পাথর হবে না? অপশানগুলি হল লবণ, শসা, লেবু, পেঁয়াজ। সঠিক উত্তর লেবু। খিচুড়ি কোন রোগীদের জন্য ওষুধের মতো কাজ করে? অপশানগুলি হল ডায়াবেটিস, গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, হৃদরোগ।
সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য। কোন খাবার খেলে প্রোটিনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশানগুলি হল দুধ, কলা, ডিম, আপেল। সঠিক উত্তর ডিম। কোন পাখি বিভিন্ন রকমের আওয়াজ নকল করতে পারে? অপশানগুলি হল ময়না, হামিংবার্ড, লেয়ার বার্ড, কাকাতুয়া। সঠিক উত্তর লেয়ার বার্ড। ভাতের সঙ্গে কোন খাবার খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে যায়? অপশানগুলি হল লেবু, গাজর, শসা, কাঁচা লঙ্কা। সঠিক উত্তর শসা। টাইটানিক জাহাজ কোন দেশ তৈরি করেছিল? অপশানগুলি হল আমেরিকা, ইংল্যান্ড, জার্মানি, রাশিয়া। সঠিক উত্তর ইংল্যান্ড। কোন ভাইরাসের কারণে আমাদের সর্দি কাশি হয়? অপশানগুলি হল ইবোলা, রাইনো, নিপা, রেবিজ। সঠিক উত্তর রাইনো। কোন খাবার খেলে কোলেস্টেরলের মাত্রা কমে? অপশানগুলি হল আনারস, তেঁতুল, দুধ, জুস। সঠিক উত্তর তেঁতুল। কোন মাছ খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? অপশানগুলি হল রুই মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, পুঁটি মাছ। সঠিক উত্তর পুঁটি মাছ। পৃথিবীর কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স প্রয়োজন হয়? অপশানগুলি হল ইরান, রাশিয়া, সুইডেন, জাপান। সঠিক উত্তর সুইডেন। বেশি রাত করে খাবার খেলে শরীরে কোন রোগ হতে পারে? অপশানগুলি হল হৃদরোগ, আলসার, কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক। সঠিক উত্তর গ্যাস্ট্রিক। আমলকি খেলে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? অপশানগুলি হল vitamin A, vitamin E, vitamin K, vitamin C.
সঠিক উত্তর ভিটামিন সি। অতিরিক্ত আলু খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? অপশানগুলি হল কিডনি, হৃৎপিণ্ড, লিভার, ফুসফুস। সঠিক উত্তর লিভার। দুধের সাথে কি মিশিয়ে খেলে চোখের ছানি পড়া দূর হয়ে যায়? অপশানগুলি হল মধু, জাফরান, কাজু বাদাম, চিনি। সঠিক উত্তর কাজু বাদাম। পিঁপড়ে কোন দেশের মানুষের জনপ্রিয় খাবার? অপশানগুলি হল চীন, জাপান, কলম্বিয়া, আফ্রিকা। সঠিক উত্তর কলম্বিয়া। কি খেলে অ্যালার্জি চুলকানি একদিনেই ভালো হয়ে যায়? অপশানগুলি হল বাদাম, আনারস, মধু, লেবু। সঠিক উত্তর সবকটি। শরীরে ডায়াবেটিস রোগ কেন হয়? অপশানগুলি হল জেনেটিক ফ্যাক্টর, অতিরিক্ত ওজন, মানসিক চাপ, হরমোনাল পরিবর্তন। সঠিক উত্তর সবকটি। কি খেলে দ্রুত মোটা হওয়া যায়? অপশানগুলি হল ভাত, রুটি, ড্রাই ফ্রুটস, কলা। সঠিক উত্তর ড্রাই ফ্রুটস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি কতগুলি উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।